Welcome back to my channel Mou Biswas channel. সবাইকে আরও একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। ভালো আছি বলতে কয়েকদিন শরীরটা অনেকটাই খারাপ ছিল, ওই জন্য আমি একটু শুকাই গিয়েছি, নিজে নিজেই বলি শুকাই গেছি তো অনেকটাই। তো তো চলো, আর আজকে হলো মানে একটু মার্কেট যাচ্ছি দাদার বিয়ের জন্য কিছু শপিং করতে আর আমার নিজের জন্য কিছু কিনতে। তো মা আমি পুচকু যাব, তো চলো পুচকুকে নিয়ে যাব। তো পুচকু প্রথমবার যাচ্ছে মার্কেট, আর এই যে আমাদের কোয়েল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কি কি কিনে আনি আর কি কি কিনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। পুকুর আর ওই যে পুকুর মাসি, তুমি থাকো, হ্যাঁ তুমি থাকো থাকো, আমরা যাই যাই, ওর কোনো ধ্যানই নেই। লে আমাকে তো রেডি করছেই, আমাদের সাজা গুজু হয়েছে। এই দিদন পুকুর।
মাসিকে বলবো টাটা দাও, মাসিকে টাটা দাও। মেয়াওটাই দেখতেছে।
তো তারপরে চলে আসলাম রাস্তায়, এসে টোটোতে চড়ে মানে উঠে পড়েছি। তো এখন পুচকু দেখো না, এখন মানে গাড়িতে উঠলে সারা রাস্তা দেখতে থাকে, গাড়ি দেখতে থাকে। তারপরে আমরা মার্কেটে ঢুকে আগে বউয়ের জন্য শাড়ি, মানে বৌদির জন্য শাড়ি, তারপরে চুন্নি, তারপরে দাদার ধুতি পাঞ্জাবি। আর এদিকে পুচকুকে দেখো, মানে এটা কিন্তু দোকানের মালিক, পুচকুকে নিয়ে বসে আছে, খেলা করছে। আর তারপরে বউয়ের জন্য শাড়ি, ওড়না সব কিছু নেওয়া হলো, দাদারও হয়ে গেলো। তো এবার এসেছি আমার জন্য কিছু কিনতে, দেখি কী নিবো। তো তারপর পুচকুর সাথে একটু এদিক ওদিক দেখাচ্ছি, ও চুপচাপ হয়ে আছে। তো তারপরে আমি দু তিনটা লেহেঙ্গা দেখলাম, তো এই লেহেঙ্গাটা পরে নিলাম, দেখলাম কেমন লাগছে। তারপরে আরও একটা পরে নিয়েছি, এটাও দেখেছি। তো তারপরে চলো এটা একটা তিনটা দেখেছিলাম, কিন্তু সবকটাই ভালো লেগেছে। তারপরে আমরা কোনটা নিলাম ওটা তোমরা পরে দেখতে পারবা যে আমি কোনটা নিয়েছি। তো আজকের মতন আমি ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে ওখানে বসে থেকে পুচকুর সাথে কিছু ফটো তুলে নিয়েছিলাম। আর তো চলো আজকের মতন বাই বাই, টাটা। ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.